রাজশাহীতে অনেকগুলো খাবারের মধ্যে অন্যতম হচ্ছে সিটি হাটের গরুর মাংসের ভুনা। রবিবার অথবা বুধবার যে কোনো হাটের দিন আপনি এখানে আসলেই ধোয়া ওঠা গরম ভাত এবং গরুর মাংসের ভুনা খেতে পারবেন। মূল্য কিন্তু খুব বেশি নয়, মাত্র ১৭০ টাকা। আপনাকে বড় বড় সাইজের ৪ থেকে ৫ পিস গরুর মাংসের ভুনা দেবে এবং ২০ টাকায় আপনাকে এক প্লেট গরম ধোয়া ওঠা ভাত দেবে। পরবর্তী ভাতের জন্য অতিরিক্ত আর কোনো টাকা পয়সা দিতে হবে না। ঝোল পাবেন ফ্রি, সাথে লেবু থাকবে, সালাদ থাকবে। তবে একটি কথা, এখানে আসলে কিন্তু আপনাকে মাটিতে বসে খেতে হবে এবং মাটিতে বসে খেলেই কিন্তু আপনি খাবারটি পুরোপুরি এনজয় করতে পারবেন। রাজশাহী সিটি হাটে এমন অনেক ভাসমান হোটেল আছে, তার মধ্যে অন্যতম হচ্ছে ফয়সাল ভাইয়ের হোটেল। ফয়সাল ভাইয়ের এই হোটেলটি হচ্ছে সিটি হাটে প্রবেশ পথে গাভী গরু যেদিকে বিক্রি হয়, ঠিক গাভী গরুর বিক্রির হাসিল ঘরের সামনেই ফয়সাল ভাইয়ের এই গরুর গোস্ত এবং ভাতের হোটেল। আপনারা চাইলে এখানে এসে মনের আনন্দে তৃপ্তি সহকারে খেতে পারেন। রবিবার এবং বুধবার আসলেই আপনি এই হোটেল সর্বাক্ষণিক খোলা পাবেন। যাদের মাটিতে বসতে সমস্যা আছে তারা চাইলে বেঞ্চ এবং টেবিল দেয়া আছে, সেখানেও বসতে পারেন। তবে মাটিতে বসে খেলেই আপনি খাবারে আলাদা একটি বৈচিত্র্য স্বাদ অনুভব করতে পারবেন। আপনারা যত জায়গাতেই এই গরুর মাংসের ভুনা অর্থাৎ কালা ভুনা খেয়েছেন, স্বীকার করতেই হবে যে এইখানকার রাজশাহী সিটি হাটের কালা ভুনা অথবা গরুর মাংসের ভুনা একটু ডিফারেন্ট টেস্টের। কারণ এইখানে সারা দিন ব্যাপী এগুলো জাল দেওয়া হয় এবং সবচেয়ে বড় ব্যাপার, এগুলো মাটির খড়ির চুলাতে রান্না করা হয়। সারা দিন এটা জাল দিতে দিতে একটা পর্যায়ে গিয়ে কালো হয়ে যায় এবং পোড়া পোড়া ভাজা ভাজা একটি স্মেল তৈরি হয় এবং খেতে অসাধারণ সুস্বাদু লাগে, যেটা না খেলে আসলে এটা বোঝানো যাবে না যে কতটা সুস্বাদু এই মাংসগুলো। দেখুন সবাই মাটিতে বসে কি আয়েসের সঙ্গে নবাবী ঢঙ্গে যেন খাবার খাচ্ছে। গরুর গোস্তের ভুনা আর গরম ভাত খেয়ে সবাই যেন এক তৃপ্তির ঢেকুর তুলছে।
দূর দূরান্ত থেকে ভোজন রসিক অনেক মানুষ আসে এখানে দুপুরের খাবার খেতে। তাই হাটের দিনগুলিতে রমরমা এক বেচাকেনা চলে এখানে। এই হাটে যারা গরু কেনা বেচা করতে আসে, গরু কেনা বেচা শেষে প্রত্যেকেই যেন এক পেট ভাত খেয়ে তারপর এখান থেকে যায়। এটিই যেন তাদের মধ্যে একটি সুখ অনুভব করতে পারে।